Action, action, direct action, BNP action, direct action. মনে পড়ে বিএনপির অ্যাকশন।
রক্তের বন্যায় রাজপথ ছাড়ি নাই।
৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। আপনারা জানেন 1971 সাল থেকে শুরু করে এই দল যে প্রতিষ্ঠা করেছিল, প্রথম হাল ধরেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 1971 সালের কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দিয়ে, এবং সেই থেকে শুরু করে উনি সেক্টর কমান্ডার এবং এক পর্যায়ে ব্রিগেড কমান্ডারও হয়ে এই দেশে সম্মুখ সমরে যুদ্ধ করে এই দেশটাকে বিজয় করেছেন। সেই বিজয়ের পর এই দেশ হঠাৎ স্বৈরাচারের হাতে পড়ে যায়। আমরা দেখেছি 1973 সালের নির্বাচন, যে নির্বাচনটা ছিল একটা লোক দেখানো ভুয়া নির্বাচন। 1973 সালের নির্বাচনের পর 1975 সালের 25শে জানুয়ারি এই চতুর্থ সংশোধনীতে বাংলাদেশের সংবিধানকে অস্বীকার করে সেই চতুর্থ সংশোধনীতে এই দেশে একতন্ত্র কায়েম করার জন্য বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে বিলুপ্ত ঘোষণা করেছিলেন।
দলের প্রতিষ্ঠাতা, বাংলাদেশ বাংলা মায়ের সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান, বীর মুক্তিযোদ্ধা প্রয়াত নেতা জিয়াউর রহমানকে। সাথীরা, বন্ধুরা, আপনারা জানেন এদেশের মানুষ স্বাধীনতা সংগ্রাম করেছিল। এদেশের মানুষ স্বাধীনতা সংগ্রামে যখন স্বাধীনতা যুদ্ধের ঘোষণার প্রত্যাশায় উন্মুখ হয়েছিল, তখন আমাদের নেতা জিয়াউর রহমান আর্মিতে থেকে, সেনাবাহিনীতে থেকে, সেনাবাহিনীর মেজর থেকে তিনি ফায়ার স্কোয়াডে মৃত্যুর ঝুঁকি নিয়ে, তার মানে যদি এই দেশ স্বাধীন না হতো, জিয়াউর রহমানের ফায়ারিং স্কোয়াডে মৃত্যু হতো। উনি মৃত্যু পরোয়ানা কাঁধে নিয়ে এই দেশের মানুষের মুক্তি সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রথম নেতৃত্ব দিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। আজকে এই দিনটাকে অনেকে বিতর্কিত করার চেষ্টা করেন। ওই দিন তাদের নেতা উনি আত্মসমর্পণ করেছিলেন নাকি পাকিস্তানিরা ধরে নিয়ে গিয়েছিল, এটা একদিন ইতিহাস বলবে। কিন্তু এদেশের মানুষ, এদেশের আপামর জনতা জানে এদেশের স্বাধীনতা সংগ্রামের ঘোষণা দিয়েছিলেন আমাদের নেতা জিয়াউর রহমান।
স্বাধীনতার ঘোষক জিয়া।
তিনি সর্বক সমরে অংশগ্রহণ করেছিলেন।